আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, যারা দুবাই ট্যাক্সি বিষয় এবং দুবাই RTA বাইক রাইডিং সম্পর্কে জানতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সম্পূর্ণ ভিডিওটির মাধ্যমে আপনি যদি দুবাই ট্যাক্সি বিষয় এবং দুবাই RTA বাইক রাইডিংয়ে আসতে চান, আপনার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করছি। এছাড়াও আপনাদের যত প্রশ্ন ছিল প্রশ্নগুলোর উত্তর এবং কি আমিও আমিও কিছু নিজ থেকে বলেছি যাতে করে আপনাদের উপকার হয়, আপনারা যাতে বুঝতে পারেন এবং কি কোনো প্রকার ঝামেলা ছাড়াই Dubai taxi, Dubai R T A bike রাইডিংয়ে আসতে পারেন। চলুন চলে যাওয়া যাক মূল ভিডিওতে। ভিডিও শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন, এরকম ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি লাইক দিবেন। আরেকটা কথা বলতে চাই, আপনারা যে মসজিদটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা শারজা আলমাজাজ ওয়ানে বয়রা কর্নিশ অঞ্চলে অবস্থিত আলনুর মসজিদ। এর পাশে দিয়ে খুব সুন্দর একটা আমাদের দেশে দিঘির মতো বড় একটা দিঘির মতো একটা কর্নিশ আছে, খুব দেখতে খুব ভালো লাগবে। এটা দুবাই বয়রা কর্নিশ বলে। এর আশেপাশে পার্কের মতো খুব সুন্দর জায়গা, আপনারা চাইলে এখানে ঘুরে আসতে পারেন যদি শারজাতে থাকেন। সংযুক্ত আরব আমিরাতে আলমাজাজে শারজা এটা অবস্থিত। আজকে আমার বিষয় হচ্ছে Dubai taxi R T A bike riding. R T A বলতে আমরা কি বুঝি? RTA রোড ট্রান্সপোর্ট অথরিটি, এটা আন্ডারে দুবাই ট্যাক্সি এবং দুবাই বাইক রাইডাররা এইটার অধীনেই ভিসা পেয়ে থাকে। এটাকে সংক্ষেপে RTA বলা হয়। এখন আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা দুবাই ট্যাক্সিতে আসতে চান এই ক্ষেত্রে আপনাদের বয়স কমপক্ষে তেইশ বছর হতে হবে। দুবাই ট্যাক্সিতে তেইশ বছরের কম বয়সীদেরকে অ্যালাউ করে না। এবং যারা বাইক রাইডার বিষয়ে আসতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে ন্যূনতম বাইশ বছর হতে হবে। বাইশ বছরের কম হলে আপনি বাইক রাইডারে অংশগ্রহণ করতে পারবেন না। আপনি জানলেন দুবাই ট্যাক্সিতে বয়স সীমা কত, দুবাই বাইক রাইডারের বয়স সীমা কত বা ন্যূনতম কত বয়স লাগবে। এক্ষেত্রে আরও বলি, আপনি যদি দুবাই ট্যাক্সি এবং দুবাই বাইক রাইডিংয়ে ভিসা করতে চান সেক্ষেত্রে আপনি চিন্তা করতেছেন আপনার এডুকেশন কোয়ালিটি কোনো প্রকার সার্টিফিকেট নাই, কিভাবে আপনি এখানে ভিসা লাগাবেন। আসলে দুবাই ট্যাক্সি এবং RTA বাইক রাইডিংয়ে কোনো প্রকার সার্টিফিকেট লাগে না।
আপনি যদি ইংলিশ ভালো পড়তে পারেন এবং লিখতে পারেন বা আপনি অক্ষর বুঝে বুঝে পড়তে পারেন, বানান করে পারেন ইংলিশে, আপনি অবশ্যই দুবাই ট্যাক্সি এবং দুবাই RTA বাইক রাইডিংয়ে আপনি অংশগ্রহণ করতে পারেন। আপনার ভিসা হবে কোনো সমস্যা ছাড়াই। দুবাই ট্যাক্সি ভিসা কখন চালু হবে, এখন কি অবস্থা, এই বিষয়ে প্রশ্নের উত্তর ভিডিও শেষে দিব। এখন আপনাদের কমেন্টের আনসার দিব ইনশাআল্লাহ। তো আপনারা যারা যারা কমেন্ট করেছেন এক এক করে সবার কমেন্টের আনসার দেওয়া শুরু করলাম। কামরুল ইসলাম ভাই কমেন্ট করেছে, ভাই আমার ড্রাইভিং লাইসেন্স নাই, কিন্তু দুবাইতে দশ বছরের অভিজ্ঞতা আছে, এখন আমি কি বাংলাদেশ থেকে ট্যাক্সি ভিসা অ্যাপ্লাই করতে পারবো, একটু জানাবেন প্লিজ। প্রিয় কামরুল ইসলাম ভাই, আপনার দুবাইতে দশ বছরের অভিজ্ঞতা আছে, বাংলাদেশি কোনো লাইসেন্স নাই, আপনার কোনো সমস্যা নেই। আপনি যদি এখন নতুন করে দুবাই ট্যাক্সি ভিসায় আপনি ডেলিগেট পরীক্ষা দেন, বা এখনও কিছু কিছু এজেন্সি আছে যারা সরাসরি নিয়োগ করতেছে দুবাই ট্যাক্সি ভিসা ভিসা লাগাচ্ছে, তাদের মাধ্যমে দুবাইতে আপনি ট্যাক্সি ভিসায় আসতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। আশা করি আপনি আপনার উত্তরটা পেয়েছেন। সজীব শেখ ভাই প্রশ্ন করেছেন, তালাবাত কোম্পানিতে পাসপোর্ট প্রায় আট মাস হবে জমা দিচ্ছি, কয়েকদিন আগে পুলিশ ক্লিয়ারেন্সও নিছি, বলছিল এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে, কিন্তু আজকে মাস হয়ে যাইতেছে এখনও হয় নাই, তারা কি আমার টাকা নিয়ে ঘুরাইতেছে? সজীব শেখ ভাই, আপনি কারোর কোন ট্রাভেলসের মাধ্যমে কাজ করতেছেন জানি না, তবে দুবাই ট্যাক্সি বিষয়গুলা সিরিয়াল মেনটেনে হয়, যে আগে পরীক্ষা দেয় বা যে আগে ফাইল জমা দেয় তারটা আগে হয়, এভাবে সিরিয়ালে আসে। এখন আপনার কি বিশ্বস্ত মাধ্যম না প্রতারক কোনো চক্রের মাধ্যমে আপনি লেনদেন করেছেন সেটা আপনি ভালো জানেন। তবে আশা করছি যদি ভালো মানুষের কাছে আপনার লেনদেন হয়ে থাকে আপনি খুব শীঘ্রই বিষয়টা পাবেন ইনশাল্লাহ, আশা করছি, কারণ এটা যেহেতু সিরিয়াল মেনটেন করেই হয়, আপনি বিষয়টা পেয়ে যাবেন। আপনারা যারা কমেন্ট করেছেন সকলের আনসার দেওয়া হবে ইনশাল্লাহ। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন, এটা আমার রিকোয়েস্ট, অবশ্যই আপনাদের সবার আনসার দেওয়া হবে। এমডি নাহিদ ভাই বলেছেন, ভাই দুই তিন মাস হবে টাকা জমা দিছি, আজকে বললে কালকে বলে ভিসা হয়ে যাবে RTA বাইক রাইডিংয়ে, এখন পর্যন্ত কোনো কিছু হয় নাই। আমি আগের কমেন্টেও বলেছি এগুলা সিরিয়ালে হয়, আপনি যদি ফাইল আগে জমা দেন আপনি আগে পাবেন, পরে জমা দিলে পরে পাবেন। আপনার আগে যারা সিরিয়ালে আগে আছে তাদেরকে আগে দেওয়া হয়। এক্ষেত্রে আপনি অবশ্যই চিন্তা করবেন যার কাছ থেকে লেনদেন করতেছেন তিনি ভালো মানুষ কিনা, বা তিনি কোনো প্রতারক বা অন্য কোনো লোক কিনা। যদি প্রতারক না হয় অবশ্যই ইনশাল্লাহ আজ হোক কাল হোক আপনি ভিসা পাবেন, হতাশ হওয়ার কিছু নেই।
শারমিন স্পর্শিয়া ভাইয়া, RTA বাইক রাইডার ভিসায় গেলে কি পরে লেবার ভিসায় ট্রান্সফার হওয়া যাবে? ভাইয়া RTA বাইক রাইডারের পুরোটা একটু খুলে বলেন ডিটেলস। ভাইজান, RTA বাইক রাইডিং একটা দুবাইয়ের সরকারি গভর্নমেন্ট কোম্পানি। আপনি অবশ্যই এখানে যখন আসবেন কমপক্ষে আপনাকে এক বছর আপনার সার্ভিস থাকতে হবে বা কমপক্ষে ছয় মাস আপনি লাইসেন্স পাওয়ার পর কাজ করতে হবে। কাজ করার পরে আপনি এখান থেকে আপনি ট্রান্সফার হতে পারবেন যে কোনো বিষয়ে, কোনো সমস্যা নেই। আশা করি বুঝতে পেরেছেন। RTA কোম্পানি অনেক ভালো কোম্পানি, এদেশের সরকারি কোম্পানি, ঠিক আছে। নূর মোহাম্মদ ভাই বলেছেন, ভাই ফুজিরা প্লাটিনিয়াম ট্যাক্সি ভিসা কি করেন, সময় কেমন লাগবে? ধন্যবাদ ভাই, জানাবেন। আসলে নূর মোহাম্মদ ভাই, আমি কোনো রকম ভিসার কাজ করি না, আমি জাস্ট আপনাদের উপকারের জন্য ভিডিও দিই। আর দ্বিতীয় কথাটি হচ্ছে, ফুজিরাতে প্লাটিনাম ভিসা না করে আপনি দুবাই ট্যাক্সি বা RTA তে ভিসাটা করেন, সেটা আপনার জন্য ভালো হবে। ফুজিরাটা আসলে এত ডেভেলপমেন্ট এরিয়া না, যদিও এখানে সময় কম লাগে, টাকাও কম লাগে, কিন্তু আমি মনে করি দুবাই ট্যাক্সিটা অনেক ভালো। এবার আপনার মতামত, আপনি যেটা ভালো মনে করেন। এবার প্রশ্ন পড়ব প্রীতম মণ্ডল ভাইয়ের। প্রীতম মণ্ডল ভাই প্রশ্ন করেছেন এক নম্বরে, দুবাই ট্যাক্সির ভিসা কি আপনি করেন? না ভাইজান, আমি দুবাই ট্যাক্সি ভিসা করি না, তবে আপনাদেরকে ইনফরমেশান দিই, যেটা সত্য ইনফরমেশান সেটাই। দ্বিতীয় বলেছেন টোটাল কত টাকা লাগে। টোটাল মনে করেন আপনার ভিজিট ভিসায় যদি আপনি আসেন, ভিজিট ভিসা বর্তমান রেট কত পড়বে সেটা আপনি কোনো একটা ট্রাভেলসের সাথে কথা বলবেন এবং টিকিটের দাম এটাও আপনি চেক করে নেবেন। এরপরে এখানে আসলে আপনার সাড়ে পাঁচ হাজার থেকে শুরু করে সাড়ে ছয় হাজার টাকার মধ্যে আপনি এখানকার লাইসেন্সের যা বাবদ দিতে হবে এবং ভিসা হতে আপনার সর্বোচ্চ এক মাস বা এরকম লাগে বা দুই মাস লাগে, আর লাইসেন্স হাতে পেতে আপনার ছয় মাস লাগে। এর মাধ্যমে আপনি গাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ, আশা করি লাইসেন্সের পর পরে। আমি কি বলতে চাইছি আশা করি আপনি বুঝতে পেরেছেন প্রীতম ভাই, যদি না বুঝেন অবশ্যই কমেন্টে জানাবেন। এমডি মমিন খান বলেছেন ট্যাক্সি ভিসা খুলেছে কিনা। তার মতো অনেকেরই প্রশ্ন, ট্যাক্সি ভিসা খুলেছে কিনা, ট্যাক্সি ভিসা খুলেছে কিনা। আসলে ট্যাক্সি ভিসাটা হলো এদেশের গভর্নমেন্ট একটা কোম্পানির ভিসা। এখানে আপনার বেশ কিছুদিন এমএনএসটি এবং এই কারণে ভিসাগুলো বেশ কিছুদিন বন্ধ ছিল। এখন আবারও পর্যায়ক্রমে দুবাইয়ের ভিতরের ভিসাগুলা, ট্যাক্সি ভিসাগুলা হচ্ছে, ফাইল জমা নিচ্ছে, অনেকের হচ্ছে এবং দেশ থেকেও কিছু কিছু হচ্ছে। দেশের বিষয়গুলো হয়ে গেছে কি আপনার এগুলো সিরিয়াল মেনটেইনে আসতে হচ্ছে, সিরিয়ালে আসতে হচ্ছে। যাদের ফাইল আগে হয় তারা আগে আসে, যাদের ফাইল পরে হয় পরে আসে। আবার এই ক্ষেত্রে একটা কথা মাথায় রাখবেন যে দুবাই ট্যাক্সিতে সিরিয়াল মেনটেন করে কিন্তু লোক নিয়োগ করে, যারা আগে ফাইল জমা দেয় তাদেরটা আগে হয়।
যারা পরে দেয় পরে হয়। আর দুবাই ট্যাক্সি ভিসা সারা বছর খোলা থাকে, যখনই তাদের কোটা পুড়ে যায় তখন সাময়িকভাবে অফ থাকে। তো আজকে সম্পূর্ণ ভিসা নিয়ে, দুবাই ট্যাক্সি ভিসা নিয়ে, দুবাই বাইক রাইডিং নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। আশা করি পুরো ভিডিওটিতে আপনাদের জন্য অনেক ইনফরমেশন ছিল, আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। এছাড়াও আমার দুবাই ট্যাক্সি ভিসার ওই ভিডিওর কমেন্টে অনেকেই বর্তমান দুবাইয়ের ভিসা নিয়ে অনেক প্রশ্ন করেছেন, তাদের উদ্দেশ্যে বলি এখনও পর্যন্ত কোনো নতুন আপডেট নাই। যদি নতুন আপডেট আসে আপনাদেরকে জানিয়ে দেব। আজকের পর্বটি ছিল দুবাই ট্যাক্সি এবং দুবাই বাইক রাইডারদের জন্য, তাই তাদের জন্য পূর্ণাঙ্গ স্টেটমেন্ট আমি দিয়ে দিলাম। আশা করছি এই প্রশ্নগুলো, এই কমেন্টগুলোর মাধ্যমে অনেকেই অনেকের মনের যে জাগ্রত প্রশ্ন তার উত্তর পেয়েছেন। আপনারা যারা এই ভিডিওটি এতক্ষণ মন ভরে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি চালু করে রাখবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। বাই।